আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আপনাদের মাঝে আরেকটা রেসিপি নিয়ে হাজির হলাম। চাউমিন বানাবো আমি। এখানে পেঁয়াজ, বিম কড়াই আর গাজর, সিমলা মির্চি কুচি করে নিয়েছি। এখানে আমি পরিমাণ মতন পানি অ্যাড করে নিলাম। এর মধ্যে একটু রিফাইন্ড অয়েল তেল দিয়ে দিলাম। ফুটে যাওয়ার পর আমি চাউমিনগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটা ভালোভাবে সিদ্ধ করে নিব। এইভাবে নাড়াচাড়া করে নিব। তো আমার চাউমিনটা সিদ্ধ হয়েই এসছে। তো হয়ে গেছে চাউমিনটা সিদ্ধ কমপ্লিট। আমার ছুরিতে ঢেলে নিলাম। তো আমি ডিমটা ভেজে নিব। ডিমটাতে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ মাখিয়ে, জিরে গুঁড়ো মাখিয়ে নিয়েছি। নিয়ে এটা ডিমটা ভুজিয়া বানিয়ে নিচ্ছি ঝুরো ঝুরো করে। কড়াই তেল দিয়ে আমি ডিমটা ভুজিয়া বানিয়ে নিলাম। তো এটা নামিয়ে নিলাম, হয়ে গেছে কমপ্লিট। এবার আমি আবার তেল দিয়ে দিব। এর মধ্যে অ্যাড করে নিব পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। পেঁয়াজটা গলা অবধি অপেক্ষা করে থাকবো আমি। তো এইভাবে নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে অ্যাড করে দিলাম কারি পাতা, সিমলা মির্চি, গাজর, ধনে পাতা কুচি আর বিম কড়াই সব কিছু অ্যাড করে দিলাম। দিয়ে লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেবে। এটা হালকাভাবে সিদ্ধ করে নিব। তো এইভাবে আমি নাড়াচাড়া করতে করতে আমার সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে অ্যাড করে দিব চাউমিনটা। চাউমিনটা ভালোভাবে মিক্স করে নিব। আস্তে আস্তে নাড়াচাড়া করে মিক্স করে নিব। যারা যারা আমার ভিডিওটা দেখছেন সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই জানাবেন চাউমিনটা কেমন লাগলো আপনাদের ঘরে। যারা যারা বাড়িতে চাউমিন খেতে ভালোবাসেন তো এইভাবে আমার মতন বানিয়ে নিতে পারেন। তো এটা আমার নাড়াচাড়া করে আমি এর মধ্যে ডিমটা অ্যাড করে দিলাম। দিয়ে চাউমিন মশলা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। তো এইভাবে নাড়াচাড়া করে আমি ভালোভাবে মিক্স করে নিব। বাচ্চাদের জন্য খুব স্পেশাল এটা চাউমিন, বাচ্চারা ভীষণ খেতে পছন্দ করে। এর মধ্যে টমেটো কেচাপ আমি অ্যাড করে দিব। দিয়ে আবার ভালোভাবে মিক্স করে নিব। তো আমার রেডি হয়ে গেল আন্ডা দিয়ে ভেজ দিয়ে চাউমিনটা রেডি কমপ্লিট। আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখেন, দারুণ লাগবে খেতে, খুব টেস্ট। তো এটা আমি মিক্স করে নিলাম। এইভাবে মিক্স করে আমার কমপ্লিট হয়ে গেল চাউমিনটা। তো দেখিয়ে দিব একবার, দেখেন এইভাবে বানিয়ে নিলাম চাউমিন, ভেজ আন্ডা চাউমিন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। খোদা হাফেজ।